নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো বিট ভাজি। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। আজকে দেখাবো বিট ভাজি। আমি খুব সংক্ষেপে কিভাবে বিট ভাজি করতে হয় তাই দেখাবো এবং খুব টেস্টিও হবে। প্রথমে আমি বিটগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে নিয়ে আসছি। বিটটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে এবার গ্রেট করে নিচ্ছি, গ্রেট ঘষে। তারপর এবার রেসিপিটা রান্না শুরু করব। আমি গ্রেটার দিয়ে বিটটা গ্রেট করে নিয়েছি। আর লাগবে কিছুটা রসুনকে আমি থেতো করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। আর নিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য, সামান্য একটু হলুদ আর স্বাদ মতো নুন। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। বিট ঘরে আসলে তখন আমাদের চিন্তা হয়ে যায় যে এটা দিয়ে কি রান্না করব। আজকে আমি একটা রেসিপি দেখাচ্ছি, সেটা আপনারা করে দেখবেন, খুবই ভালো হবে। কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলও আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনা লঙ্কাকে ভেঙে দিয়েছি। এবার দিয়ে দেব কালো জিরেগুলো। এবার দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কাটা। এবার একটু রসুনটা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে আসলে এবার বিটটা দিয়ে দেব। খুব কম উপকরণে খুব কম পরিশ্রমে রেসিপিটা করা যায়। যেমন ভর্তা করতে গেলে আবার বাটতে হয়, এটা ভর্তার মতোই, কিন্তু এটা বাটতে হবে না, গ্রেট করে করলেই একদম ভর্তার মতো হয়ে যাবে এবং টেস্টও খুব ভালো আসে। রসুন আর শুকনো রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি বিটটা দিয়ে দিচ্ছি।
স্বাস্থ্যের জন্য বিটটা খুবই উপকারী, তবুও বিট অনেকেই খেতে চায় না। কী দিয়ে রান্না করব, কী করে করব, সব কিছু নিয়ে একটু চিন্তা হয়। আপনারা এভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু হলুদ। এবার সুন্দর করে নেড়ে এটাকে ভেজে নেব। ভালো করে নেড়ে দিতে হবে এরকম। শীতের দিনে বিট খুব পাওয়া যায়, আপনারা একদিন করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও খেতে পারবেন। বিট ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। বিট ভাজিটা একদম রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখালাম। দেখুন কি সুন্দর হয়েছে, আপনারাও করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানে শেষ করছি, সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।